আসসালামু আলাইকুম। সকালে ঘুম থেকে উঠেই বের হয়ে পড়লাম মেয়ের স্কুলে যাওয়ার উদ্দেশ্যে, যেহেতু মান্থলি টেস্ট দিয়েছে আর স্কুলের টিচাররা সব গার্ডিয়ানকে খাতা দেখায় পরীক্ষার শেষে, ক্লাস টেস্ট শেষে, আর ওইখানের জন্যই রেডি হয়ে বের হয়ে পড়লাম শুধু ব্রেকফাস্টটা সেরে। আর এদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ, বারবার এখানে রাস্তাটা ঠিক করা হয়, আবার কিছুদিন পর পর কাজ করা হয়, নতুন নতুন কাজ। আমাদের মতো সাধারণ মানুষের চলাফেরা করতে এত কষ্ট হয়, প্রত্যেকটা রাস্তায় কাটা, কোনো চলাফেরা করতে এতই কষ্ট হচ্ছে বলার মতো না। স্কুল থেকে বের হয়ে আমরা চলে আসলাম একটু টেলার্সে যাব, আমার পার্সোনাল টেলার্স। ওইখান থেকে সেরে আমি কিছু কাপড় চোপড় সেলাইতে দিব। আর এই ওইখান থেকে সেরে আমি এখানে চলে আসলাম বাজারে। বাজারে তেমন আমি একটা আসি না, আমি এই ফার্স্ট টাইম বাজারে এসেছি, কারণ যেহেতু ওই একই রাস্তা দিয়ে পড়েছে বাজারটা, তাই আপনাদের ভাইয়া বললো একেবারে বাজারটাও সেরে নিয়ে যায়। আর এখান থেকে পটল, কাঁকরোল, নাড়ি শাক, তারপর পুঁই শাক। পুঁই শাক আমার অনেক বেশি ভালো লাগে, তাই পুঁই শাকটা নিলাম। আজকের বাজারটা নিয়ে নিলাম। মাছের বাজারটা তেমন একটা নিয়ে নাই, কারণ অনেক লেট হয়ে গেছে, যেহেতু এগারোটা বাজতেছে, তাই আর সবজির বাজার মাছের বাজারটা নিলাম না, সবজির বাজারটা নিয়েই বাসায় চলে আসলাম। আর এদিকে যাওয়ার সময় দেখলাম খুব সুন্দর সুন্দর গরু, আর কোরবানি ঈদ মানেই গরুর হাট, যেখানে সেখানে গরুর হাট, গরুর দেখা মিলবে এই আর কি। এই তো বাসায় এসে বাসার পুরোপুরি অবস্থা বেহাল, আর এগুলা ঠিক করে সুন্দর করে গুছিয়ে গুছিয়ে গাছিয়ে আমি রান্না করতে চলে যাব। আর এখন আমি রুমটা ক্লিন করে নিলাম ভালোভাবে। রুমটা ক্লিন করেই আমি এখন অন্যান্য রুমগুলো ক্লিন করে নিব। সব রুমেরই বেহাল অবস্থা, যেহেতু খুব তাড়াহুড়া করে স্কুলের জন্য বের হয়ে পড়েছি সকালে, শুধু ব্রেকফাস্টটা করেই বের হয়ে পড়েছি। আমি তেমন একটা স্কুলে যাই না, ওর বাবাই দিয়ে আসে। আর আজকে যেহেতু খাতা দেখানো হচ্ছে, তাই টিচাররা বললো স্কুলে আসেন একটু দেখে যান খাতা। আর এই তো আমার সামনের রুম, আমার রুমটা আমি মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর এখানে ডাইনিং রুমটাও ক্লিন করে নিচ্ছি। আর এখানে মাংস নিয়ে নিয়েছি। আমি যেহেতু খুব তাড়াহুড়ার মধ্যেই ছিলাম, আজকে তেমন কিছু রান্না করব না, তাই আমি শর্টকাট চিকেন বিরিয়ানি করে নিব। এখানে মরিচ, হলুদ, লবণ সব কিছু দিয়ে আমি ভেজে নিব মাংসটা। তারপর আমি চিকেন বিরিয়ানি আর বিরিয়ানি করলে তো আমার মেয়েরা মাশাআল্লাহ খুব বেশি পছন্দ করে, আমার ছোটো বেবি বড় বেবি দুটোটাই খুব বেশি পছন্দ করে। তাই আমি চিন্তা করলাম আজকে খুব ইজিভাবে সিম্পলভাবে বিরিয়ানিটা করে নিই। আর এখানে পোলার চাল দিয়ে আমি এক কেজি পোলার চাল দিয়ে বিরিয়ানিটা করছি। এখানে আলুগুলার মধ্যে আমি হলুদ লবণ দিয়ে ভেজে নিব। এভাবে করে আমি হল হলদে টাইপের করে আমি বিরিয়ানিটা করব বেশি। আর এই হলুদ টাইপের বিরিয়ানি খেতে কিন্তু খুব মজা, আচার দিয়ে, আচার হলে আর কোনো কথাই নেই, খুব বেশি ভালো লাগে। এই ধরনের লেবুর রস তারপর আচার দিয়ে খেতে আমার খুব বেশি ভালো লাগে। আমি তো শর্টকাট একটা রান্না করে নিয়েছি, আর রান্নাগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় এই চিকেন বিরিয়ানিটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।